একদিন রাতের বেলায় এক ছোট্ট মেয়ে, নাম তার তৃষা, বাড়ির পিছনের বনে হাঁটছিল। সে খুব কৌতূহলী ছিল, কারণ আজকের রাতটা সাধারণ রাত নয়। আকাশে তারা ঝলমল করছে, বাতাসে হালকা ফুলের গন্ধ, আর দূর থেকে টুনটুন করে একটা রহস্যময় শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ সে দেখল একটা ছোট্ট জোনাকি অদ্ভুত নীল আলো নিয়ে তার সামনে ভেসে আছে। জোনাকির পিঠে ঝোলানো একটা ছোট্ট সোনার চাবি। তৃষা অবাক হয়ে বলল, তুমি কথা বলতে পারো? জোনাকি হেসে বলল, হ্যাঁ, আর আমার নাম লুমো, আর তোমাকে একটা মিশন দিতে এসেছি। লুমো তৃষাকে একটা পুরনো গাছের কাছে নিয়ে গেল। গাছটার গুড়িতে একটা ছোট দরজা খোদাই করা। দরজাটা ধুলায় ভর্তি, যেন অনেক বছর ধরে কেউ খোলেনি। লুমো বলল, এই দরজার ওপারে আছে জাদুর রাজ্য ইলোরিয়া, কিন্তু সেখানে বিপদ এসেছে। তৃষা ধীরে চাবি ঢুকিয়ে দরজাটা খুলতেই শু করে এক ঝলক রঙিন আলো বের হল। দুজন দরজা পেরোতেই তারা পৌঁছালো তিওরিয়া, যেখানে ফুল গান গায়, মেঘ কাঁধার মতো নরম আর নদীর পানি রূপার মতো ঝলমল করে। কিন্তু চারপাশে দেখা গেল গাছগুলো শুকিয়ে যাচ্ছে, প্রাণীরা নিস্তেজ আর আকাশ অন্ধকার হয়ে আছে। একটা শেয়াল এসে বলল, ও তৃষা, তুমি এসেছ, ভালো লাগল। ছায়া ড্র্যাগন নোকট্রেস আমাদের আলো চুরি করে নিয়েছে। তৃষা ভয় পেলেও বলল, আমি সাহায্য করব। সে, লুমো আর শেয়াল মিলে পাহাড়ে উঠতে লাগল। পথটা কঠিন, কাঁটা, ঝড় আর অদ্ভুত ছায়াজন্তু। কিন্তু লুমো বলল, মনে রাখবে, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয় নিয়েও এগিয়ে যাওয়া। ঈশা গভীর শ্বাস নিয়ে সামনে হাঁটল। শীর্ষে গিয়ে তারা দেখল বড় কালো ডানা, লাল চোখ, ছায়া ড্র্যাগন নোকট্রিস, আর তার পাশে একটা বিশাল ক্রিস্টাল বল, যেটায় বন্দি ইলোরিয়ার আলো। তৃষা বলল, ড্র্যাগন, তুমি আলো নিয়েছ কেন? ড্র্যাগন গর্জে উঠল, কারণ কেউ আমাকে কখনো ভালোবাসেনি। আলো থাকলে সবাই হাসে, কিন্তু আমার দিকে কেউ তাকায় না। তৃষা এগিয়ে গিয়ে শান্তভাবে বলল, একটা কথা জানো, আলো ভাগ করলে তা কমে না, বেড়ে যায়। তুমি চাইলে তুমিও এই লরিয়ার বন্ধু হতে পারো। ড্র্যাগনের চোখ ভিজে গেল। সে ধীরে ধীরে আলো ছেড়ে দিল। এক ঝলক আলো ছড়িয়ে পড়ল, গাছগুলো সবুজ হল, প্রাণীরা নাচল, আকাশ ঝকঝক করে উঠল। ড্র্যাগন বলল, ধন্যবাদ আমাকে বিশ্বাস করার জন্য।
লুমো বলল, তোমার কাজ শেষ, তুমি আমাদের বাঁচিয়েছ। হাওয়া আবার রঙিন আলো হয়ে দরজার দিকে নিয়ে গেল তৃষাকে। বাড়িতে ফিরে এসে দেখল সবকিছু আগের মতো, কিন্তু তার হাতে রয়ে গেছে সেই সোনার চাবি। সে হাসল এবং ফিসফিস করে বলল, একদিন আবার ফিরব, ইলোরিয়া অপেক্ষা করুক।